শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুবই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা লাঞ্চ থালি নিয়ে চলে আসলাম। তো লাঞ্চ থালিতে সুন্দর করে সবার প্রথম থালার মধ্যে এক বাটি ভাত সুন্দর করে সাজিয়ে দিয়ে দিয়েছি, যাতে তোমাদের ভালো লাগে, তোমাদের পছন্দ হয়। নর্মালি কিন্তু একদমই খাওয়া হয় না এভাবে, শুধু তোমাদের জন্য সাজিয়ে পরিবেশন করি যাতে তোমাদের একটু ভালো লাগে। তারপরে ভাতের উপরে কাঁচা লঙ্কা আর ভাতের পাশে দিয়ে দিয়েছিলাম শসা। তারপরে করেছিলাম শিম ভর্তা, ওই গরম ভাতে দারুণ লাগে খেতে শিম ভর্তাটা, তাই জন্য শিম সেদ্ধ করে নিয়েছিলাম, একবারে ভাতের মধ্যেই দিয়ে দিয়েছিলাম। তারপরে সর্ষের তেল, লবণ লঙ্কা দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। আর করেছিলাম কাকচি মাছের চচ্চড়ি, শীতের সবজি দিয়ে কাকচি মাছের চচ্চড়িটা করেছিলাম। ওটা আবার আমার হাজব্যান্ড খেতে খুবই ভালোবাসে, ছোটো মাছের চচ্চড়ি। আর করেছিলাম পাবদা মাছের ঝাল, সর্ষে বাটা দিয়ে করেছিলাম। আর উপর দিয়ে নামানোর আগে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছিলাম। শীতকাল সব কিছুতেই এখন ধনেপাতা চলে। তো যাই হোক, পাবদা মাছের ঝাল করেছিলাম সর্ষে দিয়ে। আর করেছিলাম তোপসে মাছের ঝোল আলু আর শিম দিয়ে। আর আসলে আজকে 3 রকম মাছ হয়ে গেছিলো, তাই জন্য আর ডাল করিনি। ডালটা ফ্রিজে আছে একটুখানি, যদি মেয়েরা খেতে চায় তো গরম করে দেব। তো এই হচ্ছে আজকের লাঞ্চ থালি। তোপসে মাছটা অনেকদিন পরেই আমাদের বাড়ি এসছে। তোমরা কারা ভালোবাসো জানিও কমেন্ট করে। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন। সবাইকে টাটা।